50,000, এখানে আপনি 3-4 হাজারের মধ্যে পেয়ে যাবেন একই জিনিস। এই প্রোডাক্ট আমরা এখানে তৈরি করেছি। আস্তে আস্তে লেদারের জন্য দুটো আছে এখানে। আরও আমি জুনেজাকে বলবো জুতো, ব্যাগ, চামড়ার বিভিন্ন ছেলেদের মেয়েদের পার্স আরও বেশি করে রাখতে। দুই হচ্ছে বাংলার শাড়ি। বাংলার শাড়ি আজকে যেমন সারা বাংলা জুড়ে দিল্লি থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় 14টা শোরুম হলো, সেই রকম এখানেও আপনি বাংলার শাড়ি পাবেন। বিশ্ব বাংলার দোকান থাকছে, ইন্ডিয়ান সিল্ক হাউসের দোকান থাকছে, আদি ঢাকেশ্বরীর থাকছে, বসাকের থাকছে, এই রকম খুব নাম করা করা অনেকগুলো। কলেজ স্ট্রিটের ওটা যেন কি নাম দোকানটা, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল সম্ভবত, এদেরও থাকছে। মানে যেগুলো খুঁজে বেড়াতে হয় আপনাদের, ঘরের সামনে আপনারা পেয়ে যাবেন। এমনকি বাংলার শাড়ি 300 টাকাতেও পাবেন, আবার 3000 টাকাতেও পাবেন। সব স্ট্যান্ডার্ডই রাখা আছে। এছাড়াও সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন কাজ, সেগুলোও পাবেন। এই ধরনের জিনিস আজকে লোকে অ্যামাজনে অর্ডার দেয়, দিয়ে নিয়ে আসে, কিন্তু ঘরের সামনে আপনি যদি দেখে কিনতে পারেন তাহলে অনেক কিছু আপনার হাতের নাগালে চলে আসবে। এটা আমরা কেন করব না? এবং সেই জন্যই এছাড়াও আমরা বাংলায় প্রত্যেকটা জেলার হেডকোয়ার্টারে আমরা একটা করে বিগ মল করছি, শপিং মল। কিন্তু তার একটাই কন্ডিশন, আমরা এক টাকায় জমিটা দিচ্ছি, জমি আমরা দিচ্ছি স্টেট গভর্নমেন্ট। যারা বানাবে তাদের কাছে একটাই কন্ডিশন, বিনা পয়সায় জমি, কিন্তু দুটো ফ্লোর আমার চাই। তারপরে তুমি সিনেমা হল করো, কমিউনিটি সেন্টার করো, তুমি কফি হাউস করো, তুমি কমার্শিয়াল ইউটিলাইজেশন করো, I don't have any problem, only দুটো ফ্লোর আমি চাই। সে আপনি ছতলা করুন, সাততলা করুন, আটতলা করুন, আমার কোনো যায় আসে না। আমি দুটো ফ্লোর চাই ফর সেলফ হেল্প গ্রুপ, কারণ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক জিনিস তৈরি করে, আমাদের আর্টিজানরা খুব ভালো ভালো কাজ করে, কিন্তু তাদের মার্কেটিংটা তারা, হ্যাঁ অনেক মেলায় তারা পায়, পুজোয় পায়, ফেস্টিভ্যালে পায়, কিন্তু সারা বছরের জন্য মার্কেটিংটা ধরে রাখবার জন্য প্রত্যেকটা জেলায় যে যে জিনিসগুলো বিখ্যাত সেই জিনিসগুলো সেখানে থাকবে। আমাদের এখানে মনে হয় মিষ্টিরও একটা দোকান দেওয়া হয়েছে না দ্বিবেদী?
আর কাফে একান্তা আছে। টয়, একটা টয় বাচ্চাদের জন্য একটা টয়ের দোকান দিয়েছো তো? তোমায় বলেছিলাম যে করতে, ফাঁকা আছে করে দেবে। যাই হোক, কারণ বাচ্চারা অনেক সময় খেলাধুলার জিনিস পায় না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, সেজন্য আমি একটা বাচ্চাদের জন্য রাখতে বলেছিলাম। তো যাই হোক, আর আমি এখানে আসার আগে জেলে আমাদের যে বন্ধুরা থাকে, মহিলা বন্ধুরা কারাগারে, তাদের যে আবাসিক, তারা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেক কিছু তৈরি করে জেলে বসে, তাদের শ্রম দেয়। আপনি বাইরে যে চালটা পাবেন, অনেক সময় অর্গ্যানিক না পেলে ওখানে পাবেন, ওই দোকানগুলোতে অর্গ্যানিক চাল, চিড়ে, বড়ি, জঙ্গলমহলের নানা জিনিস তারা এনেছে। আমি দেখলাম, আমি কিনলাম, আমি দেখলাম অনেক সময় চিড়ে আমরা কিনি চিড়ে ভাজার জন্য, একটু মোটা হয় অথবা নানা রকম পেস্টিসাইড দিয়ে করে, কিন্তু এটা অর্গ্যানিক। আমি সেই জন্য দুটো চিড়ের কিনলাম প্যাকেট, দুটো মুড়ির প্যাকেট কিনলাম, দুটো বড়ির প্যাকেট কিনলাম, আর বাচ্চাদের জন্য দুটো বাসি কিনলাম। অনেক কিছু আছে ওখানে, একদম ঠিক সম্পন্নর অপোজিটে তিনটে দোকান, যেটা ওনারা শ্রম দিয়ে করেছেন। আমি সেটা ভিজিট করে এলাম, সেই জন্য ওটার নাম দিয়েছি অভিন্ন। ভিন্ন ভিন্ন স্বাদ, আর অভিন্ন হচ্ছে একটা স্পেশাল ক্যাটাগরি, যারা নিজের শ্রম দিয়ে কারাগারে থেকেও তারা কিন্তু নিজেদের কাজটা করছে এবং সেটা দিয়ে তারা ইনকামটা করছে। ওদের আমরা সেলফ সাফিসিয়েন্ট করে দিচ্ছি, যেদিন মুক্তি পাবে সেদিন ওরা নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট হয়ে বিজনেস করতে পারবে। সুতরাং কাজগুলো পুরো শিখিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত শিল্পান্ন 46 স্টল আছে, টোটালি এয়ার কন্ডিশন। এখানে there are so many leather industry, cottage industry, artisans product এবং ডিফারেন্ট টাইপ অফ শাড়ি। অন্যগুলোও থাকবে, মেয়েরা সালোয়ার কামিজ টামিজ পরে, সেগুলোও নিশ্চয়ই আস্তে আস্তে রাখবে, আছে অনেক জায়গাতেই আছে।